হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের এখানে নিয়ে চলে এলাম একটা সুন্দর রেসিপি। তো এটা দেখেই বুঝতে পারছো এটা কি রেসিপি করেছি। আজকে আমি দই চিকেন করেছি, খুব সুন্দর একটা টেস্টি রেসিপি। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো দেখো আমি কিভাবে করেছি, আজ তোমাদের সাথে এটা শেয়ার করছি। দেখো আদা, পেঁয়াজ, রসুন আমি কেটে নিয়েছি, এগুলো একসাথে পেস্ট করব, তার সাথে একটা দারচিনি দেব। আর এখানে আছে চার মগজ, আর দই আছে, আর কাজু আছে, আর তার সাথে মেথি পাতা রাখা আছে, বুঝেছো? তো দেখো আমি কিভাবে আজকে রান্নাটা করি। তো এখানে আছে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দেখো চিকেন, পরিমাণ মতো চিকেনটা আমি নিয়ে নিয়েছি, কারণ আমরা তো বেশিজন ছিলাম না, তিনজন ছিলাম, তাই অল্প করেই দুবেলার মতো আমরা নিয়েছি চিকেনটা। তো দেখো পেঁয়াজ, আদা, রসুনটা একটা দারচিনি দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তো দেখো কিভাবে আমি পেস্ট করে এটা চিকেনের সাথে মেশাই। তো পেস্ট হয়ে গেছে, এবার আমি এটা চিকেনে মিশিয়ে দেব ভালো করে। একটু যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ আমি নিয়ে নিলাম, বাদ বাকিটা একটু তুলে রেখে দিলাম। আর এই দেখো এটা আমি দইটা একটুখানি বেটে নিয়ে এসে, দইটা মানে বাটা বলতে গিয়ে একটু মিক্সিতে ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে দইটাও আমি দিয়ে দিলাম। আচ্ছা, দইটা ফেটিয়ে দিয়ে দেওয়ার পর তারপরে আমি এতে একটুখানি পরিমাণ মতো নুন দেবো, আর তার সাথে কাজু আর চার মগজটা বেটে দিয়ে দেব। কাজু আর চার মগজটা রাখা আছে, আমি বেটে দিয়ে দেব। দেখো বেটে দিয়ে দিলাম। এবার আমি এটা সুন্দর করে মিক্সড করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে ওপর নিচ করে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। তারপর এতে হালকা করে লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেব গোলমরিচ। গোলমরিচের পাতাটা দেখো, গোলমরিচটা আমি দিয়ে দিলাম এতে। আচ্ছা, গুঁড়ো গোলমরিচ আমি কিনে রেখেছিলাম, সেইটা আমি এটা মিক্সড করে ভালো করে পেস্ট বানিয়ে এটা সুন্দর করে মেখে আমি ফ্রিজেতে 2 থেকে 3 ঘন্টা তুলে রাখবো। আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো আমি ভালো করে পেস্ট মানে মাখিয়ে নিচ্ছি চিকেনটা, যাতে পুরোটা লাগে, সুন্দরভাবে মাখানো হয়ে যায়, যাতে সুন্দরভাবে মাখিয়ে। আচ্ছা, আমি এটা ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা আর তেজপাতা নিয়ে নিলাম। আর কড়া বসিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিলাম। বেশি তেল আর লাগবে না, যেহেতু আমি তেল ওতে দিয়েছি, তাই অল্প পরিমাণ আমি তেল দিলাম। আর এটা সর্ষের তেলেও রান্নাটা করা যায়। তার সাথে তেজপাতা দিলাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর ভালো করে একটু নেড়ে চেড়ে একটু সুন্দর সেন্ট উঠবে যখন, তখন পেঁয়াজ কুচিটা ওর মধ্যে দিয়ে দেব। তো দেখো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ পেঁয়াজটা একটু হালকা লাল হলে দেখতে ভালো লাগবে। আর তার জন্য আমি ওতে সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেব। তো সামান্য পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম, যাতে কালারটা আরও সুন্দর হয়। আর দেখো আস্তে আস্তে কালারটা ব্রাউন হয়ে যাচ্ছে আর দেখতেও ভালো লাগছে। তো আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছিলাম যাতে না পুড়ে যায়। আর হালকা হালকা ভাজা ভাজা যখন হবে তখন আমি ওর মধ্যে চিকেনটা তুলে দেব। তো দেখতেই পাচ্ছ সুন্দর হালকা হালকাভাবে ভাজা হয়ে গেছে। আর আমি একটা একটা করে চিকেন ওর মধ্যে তুলে দেব, দিয়ে পুরো চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করব।
ফ্রিজ থেকে কিন্তু আমি বার করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, তারপর আমি চিকেনটা দিয়েছি, রান্নাতে বসিয়েছি। আর এই দেখো চিকেনটা দেওয়ার পর গায়ে যেইটা লেগেছিলো মশলাগুলো সেগুলো আমি হালকা করে জল দিয়ে ধুয়ে আর দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা আমি চাপা দিয়ে দিলাম। আমি চাপা দিয়ে রেখে একটু হালকা কমিয়ে দিলাম, কারণ চিকেনটাও সিদ্ধ হবে আর ওইটাও ফুটে ফুটে কালারটাও সুন্দর আসবে। তো দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে আর কত সুন্দর ফুটছে দেখতেই পাচ্ছ। তারপর আবার আমি ঢাকাটা দিয়ে দিলাম, কারণ না ফুটে ফুটে জলটা পুরো মরে যাবে। আর জলটা শুকিয়ে যাওয়ার পর দেখো তেলটা বেরিয়ে আসবে। আর সুন্দরভাবে দেখো চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে আর তেলটাও বেরিয়ে এসেছে। আর দেখতে খুব সুন্দর লাগছে। আমার কিন্তু চিকেনটা একদম রান্না করা রেডি হয়ে গেল। খুব সোজা রেসিপি আর তৈরি করতে একদম বেশিক্ষণ লাগে না। খুব সুন্দর তৈরি হয়েছিল আর খুব।